পুরো মিস করে গেছি আজকে। আজকে ছট পুজোটা পুরো মিস করে গেলাম, অনেক দেরি করে ফেলেছি। আর একটা ঘাটে যাচ্ছি আমরা, জানি না ওখানে গিয়ে আদৌ পাবো কি পাবো না। ছোট ছোট দেখি, বলে ভয় করে।
আমরা দেখলে কেউ নেই যেন,
আমি বললাম না এপাশে আরো বাড়ির ঘর রয়েছে, এবার এখানে আর ভয়ের কি আছে। এই আমরা দুজন বেরিয়েছি আজকে।
কিন্তু লেট করে। আগের বার ঠিক টাইমে এসেছিলাম,
তাহলে সামনের বছর এই ভুলগুলো আর হবে না।
এরা অনেক তাড়াতাড়ি এসছে, এবার চারটের মধ্যে, তিনটের মধ্যে এসছে, তাই না? হ্যাঁ, তিনটের মধ্যে এসছে, দেখেছো? হ্যাঁ,
আমরা চারটের মধ্যে আস চারটেয় আসবো।
তিনটা থেকে এসছে, দেখেছো?
তিনটে থেকে আসা আরম্ভ করেছে সবাই। হাঁপিয়ে গেছে।
ফরমার ঘাটে খুচরো আছে,
ওঠো ওঠো ওঠো, আগে ওঠো, তারপরে খুচরো দেখছি।
আমাকে একশো টাকা নোট
ধরো ধরো, ফোনটা ধরো, লাইভ চলছে, বন্ধ করো না।
লাইভ।
হ্যাঁ হ্যাঁ ধরো।
ম্যাডামের দিকে মুখটা ঘুরিয়ে রাখি। ম্যাডাম, এটা কি ইউটিউবে?
হ্যাঁ
ও
ও সুন্দর হবে না, আমি সাউন্ড অফ করে দিয়েছি।
ও আচ্ছা।
এ বাবা,
এবার এবার বড় বড় ডায়লগ ছাড়লে
আমি বললাম আগে ওঠো। এ ভাই অনলাইন আছে? হ্যাঁ
একশো টাকা খুচরো হবে, একশো টাকা খুচরো হবে।
আমার কাছে পাঁচশো টাকার নোট।
না, আমার কাছে একশো টাকা নোট। আমাকে বড় লাগলো,
আরে থাকে একটা দশ টাকার কয়েন আছে।
তুমি ধরো দেখে তাহলে আমার কাছে এই নিলে হয় যদি আমাকে
হ্যালো, এই যে যে আছো, হাঁপিয়ে গেছি, লাইক কমেন্ট করো। হাঁটতে হাঁটতে আজকে হাঁপিয়ে গেছি, দৌড়েছি, হাঁটা না আজকে দৌড়েছি।
আমার ব্যাগে খুচরো হবে।
আগে খুচরোটা নিয়ে নেয় ওরা, কি বলবো দুঃখের কথা।
ওই আছে, ওই তো হয়ে যাবে, হয়ে যাবে।
অনেক পয়সা খুচরো আছে, কি দশ টাকা তোমার কাছে, আমার কাছে দশ টাকার বেশি হয়ে যাবে। দেখে নি এসে গেছে।
বেশি আর বার করতে হবে না, দশ টাকা বার করলেই হবে।
হ্যাঁ দশ টাকাটাই তো খুঁজে পাবো তারপর তো। সবাই তো এক টাকা বেশি নেয়, তাও কোনো অশান্তি নেই, শান্তি।
এই যে ছট পুজো দেখতে বেরিয়েছি, ছট পুজো দাঁড়া দেখাবো, ছট পুজো দেখাবো।
ছট্টি মাইয়া কি পূজা হ্যাঁ, বলে ছট্টি মাইয়া কি পূজা হ্যাঁ।
বার করেছো না? ধরো ধরো তোমার কাছে।
চার থাক দিয়ে দাও, দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা কয়েন যা আছে, পাঁচ টাকার একটা কয়েন আছে, তিন টাকার মনে হয় দুটো কয়েন। কি করবো
পেয়েছি পাঁচশো টাকার নোট আমার কাছে। আরে থাকে, আমার সব ব্যাগে খুচরো থাকে, এটার মধ্যে যে একদমই খুচরো নেই সে কি করে?
হ্যাঁ, আমার তো খুচরো থাকলে পার্লারে নিয়ে নেয় না, ব্যাগ হাতে হাতে প্রত্যেকটা থেকে হাতে হাতে নিয়ে নেয়।
না, আমার ব্যাগে থাকে খুচরো।
এখানে সবসময়
ধরো।
ব্যাক ক্যামেরা ওইটাকে আকর্ষণ করবো হলো না। হ্যাঁ ওখানে একটা সেজে বসেছিল, ওটাকে ভাবছিলাম আকর্ষণ করাবো, ওখানে একটা সেজে মেয়ে বসে আছে না, ওটাকে ভাবছিলাম আকর্ষণ করাবো, এটাই, কিন্তু সেটা তো হলো না।
বুঝলাম না।
সবাই ভিডিও করে, বুঝছো তো, সবার হাতে মোবাইল, সবাই সবাই সবাই।
হ্যাঁ, আমার এদিক দিয়ে এগুলো আসবে না, ওই যে তোমাকে ভালো না।
হুম, এখানে তো আবার নেতা মন্ত্রীরও আসে,
হ্যাঁ
এটা আসতে গেলে অনেকটা দেরি হয়ে যেত আমাদের।
হ্যাঁ, ওই তো বললাম। আমি ই করে দিয়েছি, মিউট করে দিয়েছি। নাহলে না না কথা বলতে হবে না, নাহলে তাহলে আবার কপিরাইট দিয়ে দেবে আমার।
আমি কথা বলছি না তো, আমি তো হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ কপিরাইট হবে, হ্যাঁ ওই জন্য তোমার তো আবার কপিরাইট বেশি হয়। কি আমরা আগের বাসে কোথায় উঠে ছবি তুলছিলাম না?
ওই এখানটা গেছিলাম, তারপরে ওদিকে ঘাটে গেছিলাম।
নাও রাখো।
আবার দেখে নিন,
ও আচ্ছা আচ্ছা অনেক আছে, দশ কুড়ি টাকার বেশি আছে, এক টাকা হলেও বেশি লাগবে।
পাঁচশো টাকার নোট খুঁজে পাবেন না তো।
আচ্ছা, সব কি লাস্ট এইখানে তুলেছিলাম, আসো। চলো এবার সাউন্ড দিই। ও পুজো হচ্ছে,
राहुल,
छठी मैया
हमारे चंद्राटी के सिलिप जी जो है, इनको सम्मानित करने के लिए राहुल जी से रिक्वेस्ट किया जा रहा है।
ফটো তুলেছো তুমি? ফটো আমাকে দেবে।
এই নিয়ে জানাই দিছে মনে হয়। হলো না।
ও লাগবে?
হ্যাঁ
চাল লাগবে কপালে? আমি শুধু টিপ করলাম। আসো, তোমার ফোনে ফটো তোলো।
দাঁড়াও, ফোন দিয়ে বের করে নিই।
তুমি কি মেয়ের ফোন নিয়ে এসছো?
হ্যাঁ
মেয়ের ফোন নিয়ে এসছো নাকি ফটো তোলার জন্য?
দেখি, এই ওর ফোনে এখন ওইসব অ্যাপ ট্যাপ নেই জানো, এই ফোনে অ্যাপ নেই। হ্যাঁ কেমন ফোন,
আসো আসো, এদিকে আসো। সব লোক চলে গয়ে। ওই নিচে কোথায় গেল?
আবার ভিডিও কি বিচ্ছিরি ছবি আসছে।
কোথাও দেখি,
ইয়ে কেমন অন্ধকার।
এদিকে আসো।
না না ভালো ছবি আসছে না,
মরণ দশা।
ভিডিও করে ফটো তো না, গঙ্গায় ফাটা।
এবার নাও। ওই হয়েছে?
ঠিক আমার মোবাইল ভালো সেরা।
আমারটাও ভালো।
থেকে আমার ইয়ে আছে কি বলে,
আজকে ছট পুজোয় সব ঘুরতে বেরিয়েছি আমরা। দেখো এরাই মানে লাস্ট যারা এখনো পুজোর ডালা নিয়ে যায়নি, এখন এরা নিতে এসছে, নিয়ে যাচ্ছে সকালবেলায়। হ্যাঁ
কোথা দিয়ে নামে
ওই যে সিঁড়ি, ওদিক দিয়ে, ওদিক দিয়ে সিঁড়ি আছে।
ও বাই ওই পাশটা দিয়ে যেতে হবে তার মানে।
হ্যাঁ ওদিক দিয়ে যাবে হয়তো, নাহলে এখান থেকে সিঁড়ি আছে কিনা ঠিক আছে।
না না এখান দিয়ে নেই। এই ওরা আগের বছর এত তাড়াতাড়ি কিন্তু হয় না জানো।
না আমরা দেরি করে এসেছি এবারে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো এখান থেকে সিঁড়ি আছে, দেখো এ পাশ দিয়ে সিঁড়ি।
ও হ্যাঁ এই তো সিঁড়ি।
আমি টিপের উপরে টিপ পড়েছি।
আমি উপরে পড়েছি গঙ্গার ঘাট
পর হলো চলো ওই ইসে চলো
কল্যাণী, হ্যাঁ ওইখানে ব্রিজে যাব।
চলো।
এই ব্রিজটা এখান দিয়ে যায় না জানো তো, এই ব্রিজটা এখান দিয়ে যায় না, ওই পাশ দিয়ে ঘাট, ওই যে এখান দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যেতে পারবে না, ওদিক দিয়ে যেতে হবে, ওদিকে সিঁড়ি তো, ওদিক দিয়ে সিঁড়ি। এ মরা কোথায় গেল? হারিয়ে যাচ্ছে কোথায়?
ওই একটা বউর সাথে কথা বলছিলাম, কাস্টমার না কাস্টমার না বললে আবার কথা বলবো, ওই দেখো দেখা হয়েছে কথা বলে, তাতে আবার দোষ।
ও হ্যাঁ সাড়া দেয়নি।
ছট পুজোয় কাঁপতে কাঁপতে পুজো করে, আর এবার দেখো এখনো গরমে আমরা ঘামছি। ছট পুজো এখান থেকেই নামলে ভালো হতো, অতটা না ঘুরে।
দেখো
ওখান এপাশেও সিঁড়ি ছিল, ওই তো ওই যে এপাশ দিয়েও সিঁড়ি ছিল, এখান থেকে আমরা নামতে পারতাম।
কই সিঁড়ি? হ্যাঁ ওইখানে নেবে ওই পর্যন্ত, এইখানে তো আসতে পারতাম না।
কেন আসতে পারতো না? ওখান থেকে তো ওইখান থেকে রাস্তা।
ওইখান দিয়ে আছে
হ্যাঁ ওই তো ওখান থেকে ওই যে নামার ওই যে, দাও আমি তুলে দিই,
দেখি দেখি কি আসছে।
আমার কাছে দাও দেখি।
তোর
মাস কোনটা জানেন আগে সেটা বল।
ওইখানটায় গিয়ে ছবি তুলছিল, আগেরবার এখানে আমরা কত সবাই
হ্যাঁ হ্যাঁ অনেক ছবি তুলেছিলাম।
এবার এখানটা লাইট ছিল, এবার তো লাইট ফাইট দেয় না, দেখেছো? এখানটা লাইট ছিল না কি সুন্দর। এবার বাস দিচ্ছে।
আমরা একদম গঙ্গার পাড়ে চলে এসেছি। শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে।
দাঁড়াও,
লিপস্টিকটা আমি ক্যাটক্যাট করছে এখানটাতে। এ মা, মুখটাকে দেখালা কেন?
মুখ খোলা থেকে মুখ খুলে গেছে, অন্ধকার। এবার লাইট এই ওইখানটায় চলে ওটাও ছবি তুলতে দেখো না, আর মুখ দেখে
এখানটা হেভি ফটো উঠবে। এখানটায় আসো, এখানটায় আসো, এখানটায় আসো, আরো আরো সরে আসো।
ওটা হবে না। হুম,
দাঁড়াও, ওটা চলে
এই উপরে পেটটা।
ও আবার ওটা চাপতে হবে?
হ্যাঁ ওই যে, হুম,
কোথা থেকে তুলছো? মাথা নাড়াবে না, ক্রেডিটটা দিলেই হবে।
দাঁড়াও ক্রেডিট দিয়ে দিই।
না আমার লাইফ কাট করে আমি নিজেই তুলে নেবো। আমার ভালো লাগলো বলে তো আমি
হয়েছে।
ঘোলা ঘোলা উঠেছে।
আমি যেখানে দাঁড়িয়েছি তুমি সেখানে দাঁড়াও নি, দেখলে।
দাঁড়াও না।